ভাষা আন্দোলন করা ভুল হইয়াছে, গোলাম আজমের উক্তি। শঙ্করে আঠারো জুন উনিশশো সত্তর সালে গোলাম আজমের উক্তি, বাংলা ভাষার আন্দোলন করা ভুল হইয়াছে, আঠারোই জুন। পূর্ব পাকিস্তানি জামাতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম আজম গত মঙ্গলবার সন্ধ্যায় শঙ্করে বলেন যে উর্দু পাক ভারত উপমহাদেশের মুসলমানদের সাধারণ ভাষা। জামাতে ইসলামী নেতা তাহার সম্মানার্থে আঞ্জুমানে ইয়ারানে শঙ্করের উদ্যোগে আয়োজিত এক সম্বর্ধনা সভায় বক্তৃতা করিতেছিলেন। অধ্যাপক গোলাম আজম বলেন যে মুসলমানদের অধিকাংশ তমদ্দুন ও ধর্মীয় জ্ঞানের ভাণ্ডার উর্দু ভাষায় সংরক্ষিত রইয়াছে। তিনি তাহার শ্রোতাদের বলেন যে জাতীয় ভাষার প্রশ্ন উঠার পর পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার জন্য আন্দোলনকারীদের মধ্যে তিনিও একজন ছিলেন, কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার দৃষ্টিকোণ হইতে তাহা মোটেও সঠিক কাজ হয় নাই, কারণ উর্দু ভাষা ব্যাপকভাবে প্রচলিত এবং পাক ভারতের সকল প্রদেশের মুসলমানরাই উহা বুঝিতে পারে। এপিপি সূত্র দৈনিক আজাদ, বিশ জুন উনিশশো সত্তর।